Hello everyone, Assalamualaikum.It's me Ujjol. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো আজকে আমরা যাচ্ছি লুসাইলে, আর এই lusail শহরটা কেমন হয়ে থাকে তা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এখন বাজে qatar টাইম প্রায় 9টা, আর আমরা এই মুহূর্তে ওয়েট করছি উবারের জন্য। আর উবার চলে আসলে আমরা চলে যাব লুসাইলে। এর আগে কখনো আমার কিন্তু লুসাইলে যাওয়া হয়নি, আর এই প্রথমবার আমি যাচ্ছি লুসাইলে। আর এই lusail শহরটা কেমন হয়ে থাকে আমি তা আসলে জানি না, আমি ভিডিওর মাধ্যমে দেখেছি আসলে lusail শহরটা কেমন হয়ে থাকে। আর এখন যাব, গিয়ে দেখি lusail শহরটা কেমন হয়ে থাকে।
حبيبي يا رسول الله، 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 حبيبي يا رسول الله.
সো ফাইনালি কিন্তু আমরা চলে এলাম lusail শহরে।
এই মুহূর্তে আমি আছি lusail marina টাওয়ারের সামনে। সো দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই মেরিনা টাওয়ার। আর এ টাওয়ারে কিন্তু এর আগে কখনো আমার আসা হয়নি, এই প্রথমবার আমি এসেছি মেরিনা টাওয়ারে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে থাকে, অনেক বড় কিন্তু বিশাল বড় এই মেরিনা টাওয়ারটা। আর আসলে কাছ থেকে যদি আপনি দেখেন তাহলে কিন্তু অনেক বড় দেখা যাবে, আর যদি আপনি কিছুটা দূর থেকে দেখেন তাহলে অবশ্যই ছোটো দেখা যাবে। আর সেই মেরিনা টাওয়ারটা কিন্তু চাঁদের আকৃতিতে বানানো হয়েছে, অনেকে আবার সেটাকে moon tower বলে থাকে।
আপনারা এখন যে বিচটি দেখতে পাচ্ছেন, এই বিচটি কিন্তু অনেক বিশাল হয়ে থাকে, অনেক বড় হয়ে থাকে। আর আমার মনে হয় না এই বিচে কাউকে নামতে দেয়, আমার মনে হয় না। আর অনেক বড়, আপনি যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু দেখতে পারবেন পানি আর পানি। আর ওইখানে দেখতে পাচ্ছেন জাহাজ রয়েছে, মেবি তারা সেখান থেকে তেল অথবা গ্যাস, তেল গ্যাস মেবি উত্তোলন করে, যেটা তারা উত্তোলন করে। qatar যেটা বেশি পরিমাণে রয়েছে মেবি সেটা তেল হবে, তারা এই জাহাজের মাধ্যমে কিন্তু তেল উত্তোলন করে। আর অনেক বড় কিন্তু দেখতে পাচ্ছেন, অনেক বড় বিশাল। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই জিনিসটা, এটা কিন্তু মানুষজন ঢুকে, বাট এখন এই তালা মারা, সেই জন্য কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না। আর পরবর্তীতে হয়তো কোনো এক সময় ঢুকতে দেওয়া হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন খেজুর গাছ, অনেকগুলো কিন্তু খেজুর গাছ রয়েছে। আর আপনি শুধু qatar কেন, আরব কান্ট্রি যে কোনো দেশে আপনি যান না কেন, এই খেজুর গাছগুলো কিন্তু দেখতে পারবেন। সব জায়গায় কিন্তু এই খেজুর গাছগুলো দেখতে পারবেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটিকে অল ক্লিক করে দিবেন। ধন্যবাদ।